আজকে অফার অফার চমকের পর চমক, আছে জিমিচু বিচিত্রা পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, কালার ভ্যারাইটি দেখুন পঞ্চাশ টাকা। আজ গেঞ্জি দেখুন, হ্যাঁ পঞ্চাশ টাকা, দেখুন গেঞ্জি স্পার্ক কোম্পানি গেঞ্জি পাচ্ছেন মাত্র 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 ত্রিশ টাকা, ত্রিশ টাকা। কিন্তু আমাদের কাছে একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। তাছাড়া দেখুন জামা, জামা শার্ট পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা পাচ্ছেন, পঁয়তাল্লিশ টাকায়। তাছাড়া দেখুন ব্লাউজ, এরকম ভাইরাল ভাইরাল সব ব্লাউজ পাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আজকে কাতান পাচ্ছেন, কাতান বেনারসি পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এরকম কালার ভ্যারাইটি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। তাছাড়া ছাপা শাড়ি থাকছে আজকে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা ছাপা শাড়ি। তাছাড়া দেখুন যে ব্র্যান্ডেড নাইটি, ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায়।
নমস্কার।
নমস্কার, আমি আদিত্য শাড়ির পক্ষ থেকে আবার দাদার চ্যানেলে আবার ভিডিও নিয়ে এসেছি। দেখুন সামনে রয়েছে পবিত্র রমজান মাস, তাছাড়া রয়েছে বিয়ের সিজন, এছাড়া রয়েছে সরস্বতী পুজো। সেই উপলক্ষে আজকে স্পেশাল স্পেশাল ভিডিও আমরা শুরু করেছি। দেখুন আজ ধামাকাদার সব অফার রয়েছে। আপনারা ভাবছেন ব্যবসা করবেন কিনা, এখনো প্রকৃত সময় ব্যবসা করার সময়, সামনেই রোজার মাস এবং ঈদ রয়েছে, তাছাড়া বিয়ের সিজন রয়েছে, সরস্বতী পুজো রয়েছে, স্পেশাল স্পেশাল আজকে সব অফার শুরু হয়েছে। দেখুন আজকে আদিত্য শাড়িগুলোর কত দামের চমক রয়েছে। আজকে জিমিচু বিচিত্রা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। তাছাড়া যে গেঞ্জি দেখুন, এরকম ধামাকা দাঁড়ান ধামাকা সব গেঞ্জি পাবেন, স্পার্ক কোম্পানি গেঞ্জি পাবেন, কালার ভ্যারাইটিস বিভিন্ন পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। তাছাড়া দেখুন জামা রয়েছে আজকে আমাদের কাছে, জামা রয়েছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। আজ অফার দেখুন, অফার প্লাস আজকে বললাম দামের সব চমক থাকবে আদিত্য শাড়ি কুটিরে। আজকে থাকছে এরকম কোম্পানির সব নাইটি থাকবে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু নাইটি গুলো মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু। এগুলো ষাট ইঞ্চি ঝুল থাকবে, চার পিসের সব সেট থাকবে, ঠিক আছে। আর হ্যাঁ, মালগুলো কিনতে হলে একবার হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে বিবেকানন্দ নগর ষাট প্লট, একবার হলো আসতে হবে এবং স্ক্রিন নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
কোথায় আসতে মালগুলো কিনতে হবে?
তাছাড়া সিওডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, এক পিস দু পিস ক্ষেত্রে কিন্তু প্রিপেড করতে হবে। এছাড়া পাঁচ হাজার টাকা পারচেস করলে কিন্তু সিওডি অ্যাভেলেবল, আপনার ঘরে বসে মাল পেয়ে যাচ্ছেন। আপনারা ভাবছেন ব্যবসা করবেন, এখনই প্রকৃত সময় চলে আসুন, দশটা দোকান ভিজিট করে আসবেন আদিত্য শাড়ি কুটিরে, দেখবেন মালের দাম কতটা কম, মালের দামের চমক রয়েছে আজকে।
একদম দেখে নেবো কালেকশন আছে কেমন করে।
হ্যাঁ, কালেকশন দেখাচ্ছি, নাইটি দেখালাম, এবার কুর্তি দেখুন, এরকম সব সেট বাই সেট কুর্তি থাকবে, সব চার পিসের সেট থাকবে। এইসব কুর্তিগুলো আমাদের কাছে মাত্র দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
নব্বই টাকা শুরু।
হ্যাঁ, কুর্তি কিন্তু মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, প্রত্যেকটা সেটে চারটে করে থাকবে কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা। এছাড়াও শাড়ির জগতে এ টু জেড সিল্ক থেকে আরম্ভ করে তসর, বেনারসি, জামদানি, আপনাদের বিভিন্ন রকমের আইটেম যা যা দরকার সব কিন্তু আদিত্য শাড়ি কুটিরে পেয়ে যাবেন, একটা ঘরের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কুর্তি আজকে দেখুন ভ্যারাইটিস রকমের কুর্তি পাবেন, এইসব দারুণ দারুণ সব কুর্তি পেয়ে যাবেন। এইসব এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো টাকার মধ্যে কিন্তু এই কুর্তিগুলো পেয়ে যাবেন। আপনারা অনেক ভিডিওতে দেখতে পাচ্ছেন কেউ দশ টাকা পাঁচ টাকা জিনিস দিচ্ছে, সেই সব আপনারা আসছেন এবং দেখে সেই সব মাল নিয়ে কিন্তু বাড়িতে গিয়ে সেই সব মালের টাকা তুলতে পারছেন না, ফেরত দিতে হচ্ছে বা লস খাচ্ছেন প্রচুর। তাই সব ভিউজদের উদ্দেশ্যে বলছি একবার আদিত্য শাড়ি কুটিরে আসুন, দেখুন এখানে প্রকৃত বিজনেস করার জায়গা, আমরা হোলসেলার ডিস্ট্রিবিউটর, এই সেখানে যে সব কম দামে মাল পাবেন এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, ব্যবসায় উন্নতি করতে পারবেন। এরকম এরকম বান্ডিল ওয়াইজ সব ব্লাউজ, পার্টি ওয়াইজ ব্লাউজ পাবেন, বেনারসি থেকে আমরা সব ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। এইসব ব্লাউজগুলো আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের এখানে ব্লাউজের কালেকশন শুরু।
তাছাড়া দেখুন এরকম এরকম কাতান আজকে পেয়ে যাবেন। এইসব কাতানগুলো বিয়ের সিজন রয়েছে এবং ঈদ রয়েছে, এইসব কাতানগুলো সরস্বতী পুজো রয়েছে, এইসব কাতান বিভিন্ন রকম ভ্যারাইটিস এরকম কাতান পেয়ে যাবেন মাত্র আজকে পাঁচশো নিরানব্বই টাকা থেকে শুরু, পাঁচশো নিরানব্বই টাকা থেকে এইসব কাতানগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। তাছাড়া দেখুন আজকে জামদানি, এইসব জামদানি দেখুন সফটের মধ্যে এইসব জামদানি গুলো পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস প্রচুর কালার থাকবে, সেট ওয়াইজ বাই সেট থাকবে। এইসব আজকে যে জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় কিন্তু এইসব জামদানি অল ওভার জামদানি থাকবে এবং কাজের মধ্যে থাকবে সফটের মধ্যে, এসব কিন্তু একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকার মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা,
তাছাড়া হ্যান্ডলুম রয়েছে দেখুন আজকে সরস্বতী পুজো রয়েছে, ঈদ রয়েছে, বিয়ের সিজন রয়েছে, গায়ে হলুদের রয়েছে। আপনারা এইসব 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 আজকে হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হয়েছে, মাত্র দেড়শো টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়েছে। বিভিন্ন রকমের সেট বাই সেট ওয়াইজ পেয়ে যাবেন সব রকমের জামদানি থেকে আরম্ভ করে আপনার ছাপা শাড়ি। আজকে দেখুন ছাপা শাড়ি এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র আর মাত্র এইসব এইসব শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা থেকে ব্র্যান্ডেড সিওডি ফ্যাসিলিটি কিন্তু রয়েছে।
মাত্র পঁচানব্বই টাকা। সিকিউরিটি রয়েছে আপনাদের আজকে
বাড়িতে হাতে মাল পাবেন, তারপর টাকা দেবেন, মাত্র পাঁচ হাজার টাকা পারচেস করতে হবে, তাহলে আবার সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
সব ব্যবস্থা কিন্তু রয়েছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন।
মানে দেশের যে কোনো জায়গা থেকে মাল কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন অবশ্যই।
অল ইন্ডিয়ার মধ্যে আপনার অল ইন্ডিয়ার মধ্যে থেকে আপনারা মাল নিয়ে বিজনেস করতে পারেন, অল ইন্ডিয়ার মধ্যে থেকে সিওডি কিন্তু ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। এবং বাড়িতে ভাবছেন তো বাড়িতে বাড়িতে বসে থাকবেন, ভিডিও কলে মাল দেখবেন, পছন্দ হবে, তারপরে আপনারা মাল নেবেন, তাছাড়া কিন্তু মাল নিতে হবে না।
এখানে আবার পরবর্তী আইটেম
হ্যাঁ, পরবর্তী কালেকশন দেখুন আজকে আর নাইটির কালেকশন দেখাচ্ছি আরেকটা। এরকম এরকম বান্ডিল ওয়াইজ নাইটি থাকবে, সব সেট বাই সেট থাকবে। এইসব নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়, মাত্র একশো কুড়ি টাকা, ষাট ইঞ্চি আটান্ন আটান্ন ইঞ্চি লেন্থের মধ্যে থাকবে, আটান্ন ইঞ্চি লেন্থ এবং রামকৃষ্ণ হর্ষিতা এরকম বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আজকে নাইটি পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা।
কুড়ি টাকা মাত্র,
আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু। দেখুন আজকে আসুন আদিত্য শাড়ি ঘুরে দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে শাড়ির জগতে। তাছাড়া আরো কিছু হ্যান্ডলুম দেখাচ্ছি, এইসব এইসব আজকে সামনে সরস্বতী পুজোর এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বেগমপুরির মধ্যে রয়েছে, বেগমপুরির মধ্যে এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় কিন্তু এইসব হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকায়। এগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে কিন্তু প্রত্যেকটা আছে চোদ্দ শাড়ি উইথ বিপি এবং colour colour set by set কিন্তু কালার থাকছে, কালার সেট বাই সেট সব কালার থাকবে, ঠিক আছে।
দারুণ রয়েছে।
হ্যাঁ, আরো ভালো হ্যান্ডলুম দেখাচ্ছি, হ্যান্ডলুম খাদি থেকে সব রকমের শাড়ি পেয়ে যাবেন। এইসব শাড়িগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা চলে
হ্যাঁ, এইসব শাড়িগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, চোদ্দ শাড়ি উইথ বিপি প্রত্যেকটা শাড়িতে থাকছে। হ্যান্ডলুমের প্রচুর হ্যান্ডলুমের খাজানা রয়েছে, হ্যান্ডলুম জামদানি তসরের সব খাজানা থাকবে।
আপনি কিন্তু সরস্বতী পুজো রয়েছে এখন,
হ্যাঁ, তার জন্য কিছু হলুদ কালেকশন দেখাচ্ছি এবং ঈদ পবিত্র।
সেক্ষেত্রে এক পিস দু পিস কি অ্যাভেলেবল রয়েছে আপনাদের?
হ্যাঁ, এক পিস দু পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে প্রিপেড করতে হবে। সিওডির ক্ষেত্রে কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকা পারচেস করলে সিওডি দেবো আমরা, ঠিক আছে। অল ইন্ডিয়ার মধ্যে সিওডি ফ্যাসিলিটি রয়েছে। এরকম দেখুন হ্যান্ডলুম শাড়িগুলো রয়েছে, এগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি, এগুলো মাত্র দুশো নিরানব্বই টাকা পাবেন, মাত্র দুশো নিরানব্বই টাকায় এই চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এরকম আজকে প্রিন্টের মধুবনী প্রিন্ট যেটা এরকম ফেমাস শাড়িটা রয়েছে, এরকম প্রিন্টের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো কিন্তু দুশো দুশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো টাকার মধ্যে এইসব শাড়ি পেয়েছে, মাত্র দুশো টাকা।
দুশো টাকায় মাত্র।
এরকম খাদি এবং সফটের মধ্যে খাদি সব চোদ্দ শাড়ি মাত্র দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকার মধ্যে রয়েছে। হ্যান্ডলুমে কিন্তু প্রচুর আইটেম রয়েছে, আজ দুশো টাকা থেকে শুরু রয়েছে। তাছাড়া দেখুন এরকম সুন্দর সুন্দর হ্যান্ডলুম পাবেন, চোদ্দ শাড়ি উইথ বিবি, আঁচলে পমপম লাগানো থাকবে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকা আমরা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র দুশো কুড়ি টাকায়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর ষাট প্লট আদিত্য শাড়ি কুটির। একবার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে গাইডেন্স আপনাদের করে দেবো। তো হ্যান্ডলুমের কিন্তু এখানে বলছি খাজানা রয়েছে, এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন আজকে। এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকা কিন্তু এইসব হ্যান্ডলুম চোদ্দশো বিবি পেয়ে যাচ্ছে মাত্র দুশো আশি টাকায়। দেখুন এরকম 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 খাদিগুলো রয়েছে আজ এক কালারের মধ্যে হ্যান্ডলুমের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। এবং দেখুন এক সাইডে বড় পাড় এবং ছোট পাড়ের মধ্যে এক কালারের মধ্যে এইগুলো পেয়ে যাচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। চোদ্দশো বিবি থাকছে মাত্র দুশো টাকা। তাছাড়া শান্তিপুর মানে তাঁতের শাড়ি, দেখুন আজকে তাঁতের শাড়ি শান্তিপুরের আজ আদিত্য শাড়িগুলোর কতটা দাম কমে হয়েছে। এইসব শাড়িগুলো কিন্তু আমাদের কাছে একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়িগুলোর একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু। ফুলিয়া থেকে আরম্ভ করে আপনার সমুদ্রগড় সব ধরনের শান্তিপুর সব ধরনের তাঁতের শাড়ি কিন্তু আদিত্য শাড়িগুলো পেয়ে যাবেন, সব ধরনের তাঁতের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া আজকে জামদানি দেখুন, আজকে জামদানি শুরু মাত্র আর মাত্র একশো নব্বই টাকা থেকে হাট জামদানি, যেটা আমরা সব দেখিয়েছি, এটা হাট দেখাচ্ছি
আমরা তো বিয়ে সিজনে এর মতো সবকিছু পাওয়া যাবে।
সব আমি একটু আপনার ধৈর্য ধরে দেখুন, ভিডিওর মধ্যে সব দেখাচ্ছি। আর দু একটা জামদানি দেখে আমার সিল্ক আইটেমে যাচ্ছি। আজকে দেখুন এরকম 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 সব জামদানি গুলো পেয়ে যাবেন হাটের মধ্যে, অল ওভার কাজের মধ্যে। এই যে শাড়ি কিন্তু দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে শুরু। আজকে তসর রয়েছে, আজকে তসরের মধ্যে পেয়ে যাবেন, তসরের সব কালেকশন থাকবে, এরকম কালার বাই কালার থাকবে। এইসব তসর গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকার মধ্যে তসর পাচ্ছেন। তাছাড়া দেখুন এইসব শাড়ি অল ওভার কাজের মধ্যে, তসরের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন এরকম এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। জামদানি সব ধরনের শাড়ি এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে এইসব শাড়িগুলো রয়েছে এবং সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিনশো টাকা চলে আসবে,
ভাবছেন যে গায়ে হলুদ রয়েছে, বিয়ের সিজন রয়েছে এবং ঈদ রয়েছে, তাছাড়া সরস্বতী পুজো রয়েছে, এরকম সব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা চলে আসবে,
আঁচল পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শন গুলো কিন্তু এরকম থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া দেখুন যে পমপমের মধ্যে রয়েছে, এসব পমপম জামদানি গুলো পেয়ে যাবেন। পমপম জামদানি আজকে আজকে মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকার মধ্যে পমপম জামদানি পাচ্ছে, অরিজিনাল এবং কাজের মধ্যে থাকছে, কোনো ছাপার মধ্যে থাকছে না, কিন্তু অরিজিনাল কাজের মধ্যে মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো টাকা থেকে শুরু কিন্তু পমপম, ঠিক আছে। তাছাড়া এরকম জামদানি আজকে এরকম হাটের মধ্যে থাকবে, এরকম কালার ভ্যারাইটিস থাকবে, এইসব জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা চলে আসবে,
তাছাড়া দেখুন আজকে আজকে সিল্ক আইটেম দেখুন, একটা সিল্ক আইটেম দেখাচ্ছি আজকে। আজকে আমাদের কাছে এরকম সিল্ক শুরু মাত্র দুশো আশি টাকা থেকে, মাত্র দুশো আশি টাকা থেকে এরকম বেনারসি গুলো পেয়ে যাচ্ছেন। আজকে শাড়িগুলো মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো মাত্র দুশো আশি টাকা, ঠিক আছে। মাত্র দুশো আশি টাকার মধ্যে এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। দেখুন মাত্র দুশো আশি টাকার মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে এইসব শাড়ি বেনারসি গুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর শাড়ি লাইট ওয়েটের মধ্যে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। তাছাড়া দেখুন এই সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন, এই বিভিন্ন রকমের আইটেমের সিল্ক গুলো, এইসব সিল্ক গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে এইসব সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো কুড়ি টাকা। দেখুন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে এইসব সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো কুড়ি টাকা। ধামাকা দেওয়া পারে যে এই শাড়িটা নিয়ে আপনার ছশো টাকা দোকানে আটশো টাকা দাম রয়েছে, সেই সব শাড়ি তিনশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকমের শাড়ি রয়েছে দেখুন, এই এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ রয়েছে এরকম। এইসব শাড়িগুলো দেখুন এই বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র। এগুলো আমাদের কাছে কিন্তু আপনারা কাকিনা সিল্ক থেকে শুরু করে আপনারা কাঞ্জিবরম, আপনার সব বিভিন্ন রকম ভ্যারাইটিস রকমের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এইসব শাড়িগুলো দেখুন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে সিল্ক এগুলোর মধ্যে, এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে দেখুন জাল কাতান থেকে জিমিচু ডুয়েল টোন সব দেখাচ্ছি। এইসব শাড়িগুলো কতটা দাম কমে গেছে দেখুন। এই এইসব শাড়িগুলো রয়েছে, এই শাড়িগুলো রয়েছে মাত্র আজকে মাত্র রয়েছে এইসব জাল কাতানের মধ্যে রয়েছে। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, পাঁচশো।
এক পিস দু পিস অ্যাভেলেবল
হ্যাঁ, এক পিস দু পিস কিন্তু অ্যাভেলেবল, সেক্ষেত্রে প্রিপেড করতে হবে। সিউডি ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ করলে কিন্তু সিউডি রয়েছে আমাদের কাছে।
মাল কিন্তু স্টক ভরপুর রয়েছে বন্ধুরা,
হ্যাঁ, প্রচুর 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 স্টক রয়েছে। এগুলো স্যাম্পল একবার ঘোরানো রয়েছে আলাদা, আপনারা আসবেন, যত লরি লরি লাগবে লরি লরি দিয়ে দেবো আপনাদের, কোনো অসুবিধা নেই। দেখুন সিল্কের কিন্তু খাজানা রয়েছে, বলেছি সিল্কের কিন্তু বিভিন্ন রকমের খাজানা রয়েছে। এইসব শাড়িগুলো দেখুন সিল্কের মধ্যে, এই শাড়িগুলো কতটা লাইট ওয়েটের মধ্যে, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে। শাড়িগুলো দেখুন, এইসব সিল্ক শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। এতটা ভালো শাড়ি রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। এইসব এইসব শাড়িগুলো দেখুন, এই শাড়িগুলো রয়েছে দেখুন, এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে। এই শাড়িটার দাম রয়েছে মাত্র আর মাত্র এগুলো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে। দেখুন ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখুন ডুয়েল টোনের জাল কাতান, দেখুন ডুয়েল টোনের জাল কাতান, এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে ডুয়েল টোনের জাল কাতান। দেখুন ডুয়েল টোনের জাল কাতান, এমনি নর্মাল জাল কাতান আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা রয়েছে, এগুলো কিন্তু ডুয়েল টোনের জাল কাতান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাছাড়া দেখুন আর একটা ডুয়েল টোনের মধ্যে এইসব শাড়িটা দেখুন, এই শাড়িটার ক্যাটালগটা এরকম আসবে এবং শাড়ি বডি পোর্শনটা এরকম ডুয়েল টোনের মধ্যে। এই শাড়িটা চলে আসবে আপনাদের কাছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকায় এইসব বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে ডুয়েল টোনের মধ্যে। তাছাড়া দেখুন এই যে কাতান রয়েছে, বিয়ের সিজন রয়েছে এবং ঈদ রয়েছে, সেই উপলক্ষে বলছি এরকম এরকম কালার ভ্যারাইটিস এগুলো পেয়ে যাবেন। বেনারসি, বিয়ের বেনারসি কোনের জন্য নিতে পারেন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র আশি টাকায় কালার ভ্যারাইটিস দেখুন প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, এরকম এরকম কালার আপনার যত পিস লাগবে, যত যত লাগবে তত দিয়ে দিতে পারবো মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা।
একবার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা কল করবেন, ভিডিও করবেন, ঠিক আছে, ফোন করবেন, আপনারা ভিডিও কল করবেন বা ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইডেন্স করে দেবো, ঠিক আছে।
একদম মোটামুটি একদম নমস্কার।
নমস্কার।